আজকের কবিতা রুখে দাঁড়া, কবি দেবব্রত সিংহ। আপনাদের যদি কবিতাটি শুনে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটু বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, যাতে যখন আমি কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। একটু লাইক করবেন, পরবর্তী ভিডিও বানাতে আমাদের একটু ইচ্ছেটা প্রবল হয়। আর কমেন্টস করবেন, আমারই তো পরিবারের লোকজন আপনারা, কমেন্টস করলে ভালো লাগবে। আর একটু যদি ভালো লাগে শেয়ার করবেন। আর সবে চ্যানেল শুরু করেছি, কাজে একটু আধটু যদি কথায় ভুল থাকে কোথাও বা কিছু, একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন, কারণ আমি আনকাট ভিডিও পোস্ট করছি। আমি নিজেও দেখতে চাই যে আমি আগে কীরকম ছিলাম এবং এখন তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমি কীরকম শুধরোতে পারি নিজেকে, সেই জন্য আনকাট ভিডিওই আমি পোস্ট করি। আমি যেরকমভাবে ভিডিও করি সেভাবেই পোস্ট করি। হ্যাঁ, আমি অন্য কিছু করি না, কাজেই একটুখানি ক্ষমা করে দেবেন প্লিজ। আজকের কবিতা রুখে দাঁড়া, কবি দেবব্রত সিংহ। মেয়েটি বললে, আমি বিষ খাবো স্যার, আমার আর ইচ্ছে করছে না বাঁচতে। আমি শুধালাম, কি হয়েছে তোমার? সাত সকালে এসব কি বলছো তুমি? মেয়েটি বলল, সত্যি বলছি স্যার, আমার আর এক ফোঁটা বেঁচে ইচ্ছে নেই বাঁচার। আমি খুব উদ্বিগ্ন হয়ে শুধালাম, কি হয়েছে তোমার, বলবে তো? মেয়েটি বলল, মায়ের বয়সী এক মহিলাকে উলঙ্গ করে চারজন ছেলে মিলে, আর বলতে পারবো না স্যার, নামতে নামতে কত নিচে নেমে গেছে সমাজটা দেখুন। আমার আর ইচ্ছে করছে না বাঁচে থাকতে। যেখানে মানুষ হয়ে বেঁচে থাকার জায়গা নেই, সেখানে শুধু মেয়ে হয়ে বেঁচে থাকতে আর একটু ইচ্ছে করছে না আমার। আমি বললাম, তুমি পাথর খাদানের মংলিকে জানো? মংলির কথা মনে আছে তোমার? মেয়েটি বলল, এখন আর মনে পড়ছে না কিছুই, কারোর কথাই মনে পড়ছে না, সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে মাথার মধ্যে। এখন শুধু একটাই রাস্তা খোলা আছে সামনে, প্রতিবাদের শুধু একটাই রাস্তা খোলা আছে আমার। আমি বললাম, শোনো, পাথর খাদানের মংলিরও মনে হয়েছিল তাই। পাহাড়ি নদীর জলে ডুবে বাঁচার যত স্বাদ আহ্লাদ সব এক নিমেষে নিঃশেষ করে দিতে চেয়েছিল সে পারে। তাকে থামিয়ে দিয়েছিল নদী। নদী বলেছিল, এই মংলি, মরে গেলি তো হারিয়ে গেলি, জল থাকে মাথা খাড়া করে ওঠ। এই পাথর খাদানের মাটি আর গা গেরামের মাঝে বাবু আর বেনিয়াদে ব্যবসার ফাঁদ থাকে, আরও হাজার হাজার লাখ খ লাখ খ। মঙ্গলিকে পাহারা দিবার লাগে তীর কার আর টাঙি হাতে সর্দারের পাড়া। তুই যা, রুখে দাঁড়া মংলি, রুখে দাঁড়া।